নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। Election Commission of India কঠোর পদক্ষেপ গ্রহণ করার পথেই হাঁটছেন। এরকমই এক চিঠি এসেছে রাজ্যের মুখ্য সচিবের কাছে। সেই চিঠিতে কি আছে দেখে নেওয়া যাক। এবার অসাধু উপায়ে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার অপরাধে সংশ্লিষ্ট আধিকারিক কর্মীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করার পথেই হাঁটল জাতীয় নির্বাচন কমিশন। মঙ্গলবার রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে পাঠানো চিঠিতে কমিশন জানিয়েছে, দুজন ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার ইআরও এবং দুজন সহকারী ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার এইআরওকে অবিলম্বে সাসপেন্ড করতে হবে, দায়ের করতে হবে এফআইআরও। তাদের জন্য মধ্যে দুজন ডব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসার। একই সঙ্গে পদক্ষেপ করতে হবে চুক্তিভিত্তিক এক ডেটা এন্ট্রি অপারেটর বিরুদ্ধেও। এই পদক্ষেপ কার্যকর করে কমিশনে রিপোর্ট পাঠানোর সুপারিশ করা হয়েছে মুখ্য সচিবকে। রাজ্যে শুরু হতে চলা ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা SIR প্রক্রিয়ার আগে কমিশনের এই পদক্ষেপকে খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকদের একাংশ। মূলত ভোটার তালিকায় নাম নথিভুক্ত করা বা বাদ দেওয়ার পূর্ণ ক্ষমতা থাকে এই ইআরও এবং এইআরওদের উপরে। তাদের দেওয়া ইউজার আইডি, পাসওয়ার্ড অন্য কাউকে দেওয়ার কথা নয়। অভিযোগ ছিল দীর্ঘদিন ধরেই। তার ভিত্তিতে কমিশন গত এক বছরে হওয়া ভোটার তালিকায় নতুন নামের আবেদনগুলির একাংশ আচমকা যাচাইয়ের নির্দেশ দিয়েছিল জেলা শাসকদের। তাতে বিস্তর অসাধু কাজের প্রমাণ মিলছে বলে কমিশন সূত্রের খবর। ভুয়ো নাম তালিকাভুক্ত করার ঘটনায় দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর পূর্ব এবং পূর্ব মেদিনীপুরের ময়না বিধানসভার ইআরও এবং এইআরওদের ডেকে পাঠিয়েছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ আগরওয়াল। দপ্তর সূত্রের খবর, জিজ্ঞাসাবাদে তাঁরা ভুয়ো নাম অন্তর্ভুক্ত করার বিষয়ে নিজেদের ভূমিকা অস্বীকার করতে পারেননি। এমনকি তাঁদের লগ ইন তথ্য দিয়ে ডেটা এন্ট্রি অপারেটরদের একাংশ যে কাজ করেছেন তাও স্বীকার করেছেন তারা। সেই তথ্য গত উনত্রিশে জুলাই দিল্লির নির্বাচন সদনে পাঠিয়েছিল সিইও কার্যালয়। তার ভিত্তিতে কমিশন রাজ্যকে জানিয়েছে, জনপ্রতিনিধিত্ব আইনের আওতায় ওই দুই ডব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসার তথা ইআরও এবং এইআরওদের নিলম্বিত করতে হবে, অর্থাৎ সাসপেন্ড করতে হবে। শুরু করতে হবে বিভাগীয় শৃঙ্খলাভঙ্গের পদক্ষেপ। একই সঙ্গে তাঁদের বিরুদ্ধে দায়ের করতে হবে এফআইআর। অভিযুক্ত ডেটা এন্ট্রি অপারেটরদের বিরুদ্ধেও এফআইআর দায়ের করতে বলা হয়েছে নবান্নকে। সূত্রের দাবি, চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটরদের যে সংস্থার মাধ্যমে নিয়োগ করা হয়, এবার তারাও আসতে চলেছে কমিশনের আতসকাচের তলায়। গত পাঁচ বছরে এমন সংস্থাগুলির তথ্য চাওয়া হয়েছে জেলা স্তর থেকে। সম্প্রতি একই অভিযোগ, ভুয়ো নাম তালিকাভুক্ত, যাচাই ছাড়া ভুয়ো নথি গ্রহণ এবং একাধিক আবেদনকারীর একই নথি। নন্দকুমার এবং রাজারহাট গোপালপুরের ইআরও এবং এইআরওদের ডেকে পাঠিয়েছিল সিইও দপ্তর। সেই রিপোর্টও পাঠানো হয়েছে কমিশনে। অভিযোগ প্রমাণিত হলে তাঁদের বিরুদ্ধে পদক্ষেপ করতে পারে কমিশন।
মুখ্য সচিবকে পাঠানো চিঠিতে কমিশন স্পষ্ট করে দিয়েছে, উনিশশো পঞ্চাশ সালের রিপ্রেজেন্টেশন অফ পিপলস আইনের ধারা অনুযায়ী ভোটের যে কোনো কাজে যুক্ত আধিকারিকেরা সকলে কমিশনের ডেপুটেশনে থাকেন। কর্তব্যে গাফিলতি হলে কমিশন পদক্ষেপ করতেই পারে, তাতে রাজ্য বা কেন্দ্রের অনুমোদনের প্রয়োজন নেই। বিশ্লেষকদের একাংশ জানাচ্ছেন, এই আইনের দিক থেকে সংশ্লিষ্ট ডব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসারেরা প্রাথমিকভাবে রাজ্যের অধীনস্থ হলেও ভোট সংক্রান্ত কাজে কর্তব্যের গাফিলতিতে কমিশনের সুপারিশ করা পদক্ষেপ মানতে কার্যত বাধ্য রাজ্য। পাঁচ আট দু হাজার পঁচিশ তারিখে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে পাঠানো চিঠিতে ইলেকশন কমিশনের পক্ষ থেকে চারজন কর্মীকে সাসপেন্ড করার যে প্রস্তাব দেওয়া হয়েছে, অর্থাৎ F I R lodged and suspended regarding irregularities in disposal of form six, সেই সংক্রান্ত যে চিঠির তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।